কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব NSI এর ফিল্ড স্টাফ পদে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 2025 সালের জুন মাসের 20 তারিখে। তাহলে দেখেন, পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 60 মিনিট এবং কোশ্চেন ছিল 80টা। তাহলে গুরুত্ব দেখেন যে কি ধরনের কোশ্চেন আসছে। 1 নম্বর, কুলাচার্য বলতে কি বোঝায়? প্রধান পুরোহিত। মূক অর্থ কি? বোবা। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? এখানে দুইটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক, একটা হচ্ছে মুক্তির কথা আর হলো মুক্তির গান। 4 নম্বর দেখেন, আকাশ শব্দের প্রতিশব্দ কি? গগন। তারপর দেখেন 5, নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি? নবান্ন হচ্ছে নব যোগ অন্ন। আচারের বিপরীত শব্দ কি? আচার, অনাচার। 7, বিভক্তিযুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? শূন্য বিভক্তি, মানে বিভক্তি নাই তারপরও কিন্তু সেখানে শূন্য বিভক্তি থাকে। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? ভারতচন্দ্র রায় গুণাকার। 9, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? দেখেন, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। 10, মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? বিষাদ সিন্ধু। 10 দেখলেন। এবার দেখেন 11 নম্বর কোশ্চেন, পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ বলে। কন্ডাক্ট শব্দের পরিভাষা কি? কন্ডাক্ট মানে আচরণ। মন্থর শব্দের অর্থ ধীর। 14, নিচের কোন বহুবচনবাচক শব্দ? নিচের কোনটি বহুবচনবাচক শব্দ? রচনাবলী। অস্থি শব্দের অর্থ কি? অস্থি মানে হচ্ছে হাড়। 16, আষাঢ়ের গল্প বাগধারার অর্থ কি? আষাঢ়ের গল্প আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা প্রার্থনা অর্থে। 17 দেখলেন। এবার দেখেন 18, ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন, ক্ষমার যোগ্য ক্ষমার্হ। নিচের কোনটি এক বচন নির্দেশক? এই যে চারটার মধ্যে এক বচন বোঝাচ্ছে হচ্ছে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, মানে এই এখানে কিন্তু একজন শিক্ষক একজন ছাত্রকে পড়াচ্ছেন, তাই বোঝাচ্ছে। আর বাকিগুলো কিন্তু বহুবচনই বোঝায়। 19 দেখলেন। এবার দেখেন 20 কি বলেছে? খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদের। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে।
বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও এর আশেপাশের এলাকায়। এবার দেখেন 23, 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation searchlight. 2024 সালে গণঅভ্যুত্থানটি কি নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। কিসের ভিত্তিতে, সরি 24 দেখলেন, এবার দেখেন 25, প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কি নাম? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলা ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে। এটা কিন্তু একটা বিসিএসের কোশ্চেন। 27, 1971 সালের মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো কত নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? 10 নম্বর সেক্টরে। 28, সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কি ছিল? রোহিঙ্গা ইস্যু। 28 দেখলেন, এবার দেখেন 29। 29-এ বলেছে বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম কি? জনাব বশিরউদ্দিন। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। আমরা জানি যুক্তরাষ্ট্র কিন্তু মেইন ব্যবসা হচ্ছে এই অস্ত্র রপ্তানি করা, ঠিক আছে? তার মানে হচ্ছে শীর্ষ রপ্তানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিষ্ক্রিয়, সরি, সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগাম। 32, ন্যাটো সদর দপ্তর কোথায়? ন্যাটো সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বিমস্টেকের বর্তমান সভাপতি কিন্তু বাংলাদেশ। 34, বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে হচ্ছে বর্তমানে সৌদি আরবে। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন? 90 দিন পর পর বা 3 মাস পর পর। 36, বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস। বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা নদী হচ্ছে ভারত এবং বাংলাদেশকে পৃথক করেছে, হাড়িয়াভাঙ্গা। 38, কোনটি আবিষ্কারের ফলে এখন ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? ইন্টারনেটের আবিষ্কারের ফলে। 38 দেখলেন, এবার দেখেন 39। 39 কি বলেছে? নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিং। বিং কিন্তু কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম নয়, বিং হচ্ছে ইন্টারনেট ব্রাউজার। স্কারবি রোগ কিসের অভাবে হয়ে থাকে? ভিটামিন সি এর অভাবে। 40 দেখলেন, এবার দেখেন 41 থেকে হচ্ছে ইংলিশের question. Change the following from passive voice to active voice. I am being helped by my brother. এটা কিন্তু প্যাসিভ ভয়েস, এটাকে অ্যাক্টিভ করতে হবে। এখানে অ্যাক্টিভ হবে কি? My brother is helping me.
দেখেন এবার 42, change the following sentence from passive voice to active voice. The students are being question the teacher. তার মানে কি হবে? The teacher is questioning the students. 43, there is no rose but thorns, এর যথার্থ বাংলা ভাবানুবাদ হচ্ছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। 44, choose the right answer. William Shakespeare is the poet of কত সেঞ্চুরি? 16 টু 17 সেঞ্চুরির পোয়েট বলা হয় উইলিয়াম শেক্সপিয়ারকে। 45, find out the preposition in the given sentence. He was talking about the cricket match. এখানে বলেছে ফাইন্ড আউট প্রিপোজিশন। প্রিপোজিশন কোনটা? প্রিপোজিশন কিন্তু এই অ্যাবাউট, ঠিক আছে? অ্যাবাউট হবে হচ্ছে প্রিপোজিশন। 45 দেখলেন। এবার দেখেন 46, 46 কি বলেছে দেখেন, 46 number, find out the preposition in the given sentence. Ali stood under the tree. এখানে প্রিপোজিশন কিন্তু under. What parts of speech connects word or group of words? কোন পার্টস অফ স্পিচ ওয়ার্ড এবং গ্রুপ অফ ওয়ার্ডকে কানেক্ট করে? হবে কনজাংশন। কনজাংশনের কাজই হচ্ছে কানেক্ট করা। 48, what is the singular form of the word leaves? Leaves কি থেকে আসে? লিফ থেকে, LEAF, leaf থেকে লিভস। 49, what parts of speech substitutes for noun? নাউনের সাবস্টিটিউটে বসে প্রোনাউন, যেমন রহিম, রহিমের বিপরীতে আমরা হি ব্যবহার করতে পারি, সেটা আর কি। 50, which of the following is not a singular number? People, people হচ্ছে plural number. The man dash my house was a good man. The man to whom I sold my house was a good man. The man to whom I sold, এটা হবে অ্যান্সার। 52, 52 দেখেন, the negative Zubair goes to school. Is Zubair dash to school? Zubair does not go to school. হ্যাঁ, Zubair goes to school negative হচ্ছে does not go to school. 53, identify the tense in the following sentence. I went to school. এটার টেন্স কি হবে? I went, went যেহেতু আছে তার মানে এটা পাস্ট টেন্স। 53 দেখলেন। এবার দেখেন 54, 54 কি বলেছে? Identify the tense in the following sentence. I was dancing on the stage. এটা কোন টেন্স? দেখেন ওয়াজ ড্যান্সিং বলেছে, তাই না? তার মানে এটা হবে পাস্ট, কিন্তু পাস্ট কি হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেহেতু এখানে ড্যান্সিং আছে, ঠিক আছে, পাস্ট কন্টিনিউয়াস হবে। 54 দেখলেন। এবার দেখেন 55, choose the feminine form of masculine noun eagle. ইগলের feminine হবে ইগল, সি, সিগাল, এটা হবে, ঠিক আছে। আচ্ছা দেখেন 56, which noun is the masculine counterpart of the lady? Lady, দেখেন, which noun is the masculine counterpart of the lady? লেখো জেন্টেলম্যান, মানে লেডি এর পুংলিঙ্গ হচ্ছে gentleman. Choose the correct option. This is a beautiful book, answer হবে হচ্ছে এ, ঠিক আছে? This is a beautiful book. 57 দেখতেন, দেখেন 58, fill in the blanks with the missing article. I read the Sanchita, এখানে নির্দিষ্ট করছে সেই জন্য দা হবে। 59, dash is my hobby, swimming is my hobby. এখানে সুইমিং কিন্তু একটা নাউন বোঝাচ্ছে, ঠিক আছে? এই জন্য এখানে হবে সুইমিং হবে answer. 60, an open secret means, open secret মানে a secret known to all. Open secret মানে যেটা সবাই জানে আর কি, a secret known to all. 61, 61 কি হবে? A cow is dash than an elephant. A cow is smaller than an elephant. এখানে দেন যেহেতু আছে, দেন থাকলে আমরা জানি এটা কি কম্পারেটিভ। কম্পারেটিভের ক্ষেত্রে কি হবে? স্মলের কম্পারেটিভ হবে স্মলার, তাহলে এটা হবে অ্যান্সার 61। এবার দেখেন 62 নাম্বার, 62 নাম্বার চলে আসে আমরা। 62 নাম্বারে কি বলেছে দেখেন, 62 নাম্বার বলেছে which one is correct spelling of an education institution. Correct spelling মানে কোন বানানটা হচ্ছে সঠিক? ইউনিভার্সিটি, দেখেন এটা হচ্ছে সঠিক, UNIVERSITY, এটা হচ্ছে সঠিক বানান। এরপরে দেখেন 63 নাম্বার, 63 নাম্বার বলেছে which one is the correct spelling of toxic element. কোনটা এখানে কারেক্ট? পয়জন, এই বানানটা কারেক্ট, POISON, এটা হচ্ছে correct. Poison, POISON, poison. The synonym of gloomy, cloudy, cloudy. The synonym of gloomy হচ্ছে ক্লাউডি। 65, দেখেন 65 হচ্ছে ম্যাথ শুরু হয়েছে। 60 কিলোমিটার পার ঘন্টা চলমান 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান অন্য একটি ট্রেন 10 সেকেন্ড অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটি দৈর্ঘ্য কত? উত্তর হবে হচ্ছে 400 মিটার। এবার ট্রেনের ম্যাথ এটা বাসায় দেখে নেবেন। 66 নাম্বার যে ম্যাথটা, 66 নাম্বার ম্যাথের অ্যান্সার হবে হচ্ছে 12 বছর। 67 নাম্বার, 67 নাম্বারের অ্যান্সার হবে হচ্ছে, দেখেন 67 নাম্বারের কোশ্চেনটা হচ্ছে কি বলেছে, একটা ঝড়ে একটা গাছ যদি ভেঙে যে ডিগ্রিরও, দেখেন একটি গাছ ঝড়ে 10 মিটার উঁচুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ভূমির সাথে মিলিত হয়েছে, গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? উত্তর হবে 30 মিটার।
68 নাম্বার, 68 নাম্বারে বলেছে ওই ডাল কত টাকা বিক্রি করলে তার 6% লাভ হতো? এখানে অ্যান্সার হবে হচ্ছে বিক্রি করার টাকার পরিমাণ 2650। 68 দেখলেন, এবার চলে আসছেন 49 নাম্বার, সরি 68, 59 নাম্বার দেখেন, 59 নাম্বারে কি বলেছে দেখেন, 59 নাম্বার বলেছে কোনো ক্ষুদ্র সংখ্যাকে 5, 10, 15 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। উত্তর হবে হচ্ছে 31। দেখেন এই 31টা আপনি যেটা দিয়ে ভাগ করেন ভাগশেষ কিন্তু 1 হয়, 5 রেও ভাগ করলে 1 1 1, তার মানে উত্তর হবে 31। 70, 70 বলছে ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 3 4 5 হলে বৃহত্তম কোণের মান কত? উত্তর হবে হচ্ছে 90 ডিগ্রি। 71 নম্বর, 71 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে গ। 72 নম্বর, 72 নম্বর কি বলেছে দেখেন, 72 নম্বর একটি তিনবার নিক্ষেপ করা হলে, না একটি তিনবার না, এখানে ভুল আছে দেওয়া, একটি কয়েন তিনবার নিক্ষেপ করা হলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? উত্তর হবে হচ্ছে 1/36। না, এটা কয়েন না, একটা ছক্কা হবে, একটা ছক্কা তিনবার নিক্ষেপ করা হলে ছক্কা হবে। এখানে অ্যান্সারটা, এখানে কোশ্চেনটার সমস্যা আছে। 72 দেখলাম, 73 দেখেন, 73 নম্বর বলেছে মাতার বয়স কত? এখানে মাতার বয়স হবে 35 বছর। 74 নম্বরে যে মানটা বের করতে বলেছে মানের অ্যান্সার হবে হচ্ছে 14, মানে গ নাম্বার হবে অ্যান্সার। 74 দেখলেন। এবার দেখেন 75 নাম্বার, 75 নাম্বার কি বলেছে? 75 নাম্বার হচ্ছে লগের ম্যাথ, এটার অ্যান্সার হবে হচ্ছে 2। 76 নাম্বার, 76 নাম্বারের অ্যান্সার বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হবে 5.5। 77 number log 3 plus log 9 plus log 27 যোগ ডট ডট প্রথম 15টি পদের সমষ্টি কত? উত্তর হবে হচ্ছে 120 log 3। 78 নম্বর দেখেন, 78 নম্বরে বলেছে ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কত? বেঞ্চের সংখ্যা হবে 15। 78, এবার হচ্ছে 79, 79 নম্বর যে ম্যাথটা, যে শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কত টাকায় 10 বছরে 4500 টাকা হবে? উত্তর হবে 3000। 80 নাম্বার, 16 হতে 30 পর্যন্ত বিজোড় সংখ্যায় মধ্যক কত? এখানে 16 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যা, এর মধ্যে মধ্যক হবে হচ্ছে 23। আচ্ছা, তাহলে আপনারা এখানে দেখলেন 80টা কোশ্চেন মোট আসছে। এই 80টা কোশ্চেনের অ্যান্সার ছিল হচ্ছে 100 এবং সময় ছিল 60। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওর থেকে আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।